স্যার আমাদের কয় ডিস্ট্রিক্ট হাসপাতালে দুজন ডেঙ্গু রুগী ভর্তি আছে এই রুগীদের মধ্যে একজন তিন তারিখ বিকালে ভর্তি হয় আর আরেকজন অলক চক্রবর্তী বাড়ি সে চার তারিখ ভর্তি হয় আর প্রমেশ তুলসী তুলসীঘরে ভর্তি হয় তিন তারিখ এই দুজন রুগী কিন্তু বেঙ্গালুরে নার্সিং কোর্স করছিল ওইখানেই ওরা আক্রান্ত হয় ওইখানেই ওদের ডায়াগনোসিস হয় ডেঙ্গু ওরা তারপর ওইখান থেকে ওদেরকে পাঠিয়ে দেওয়া হয় ত্রিপুরাতে তখন ওরা ত্রিপুরায় আসে ওদের বাড়ি যেহেতু খোয়াইয়ের আশপাশে সেজন্য ওরা সে এখানে ভর্তি হয়েছে কিন্তু এই রুগীগুলো এখন ভালো আছে সুস্থ আছে আর আমাদের তো আলাদা আইসোলেশন ওয়ার্ড নেই আমরা জেনারেল ওয়ার্ডেই এই পেশেন্টগুলো রেখেছি আর এদের থেকে অন্যদের সংক্রমণের ভয় নেই কারণ আমাদের এখানে যে মশার দ্বারা এটা আক্রান্ত হয় বা একজনের থেকে আরেকজনের শরীরে যায় সেই এডিস মস্কিটো আমাদের এখানে নেই সুতরাং এটা একজনের থেকে আরেক আরেকজনের সংক্রমণ হওয়ার চান্স কোনোভাবেই নেই আর যে চিকিৎসক ওদের চিকিৎসা করছে ওর কাছ থেকে আমি খবর নিলাম জানতে পারলাম যে ওরা দুজনেই ভালো আছে স্টেবল আছে সুস্থতার পথে কেমন আমার বাড়িতে সবাই খুব পুজো বসে প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুচে খায় সবাই বলে আমার হাতে যাদুতেই নাকি রান্না এত ভালো হয় আর আমি বলি সবটাই হলো পিয়ার গোল্ড কच्ची घনি হ্যাঁ সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড कच्ची घনি সরিষার তেল যার খাঁটি ছাজ এবং গুণমান আপনার খাবারকে করতেলে সুগন্ধ ও সুস্বাদু করে আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড कच्ची घনি সরিষার তেল থাকবে তখন প্রশংসাতো সবাই করবে পিআর গোল্ড ছাজ পরিবিশ্বক মসেস অশ্বিনী কুমার পাল সেন্ট্রাল রোড আগরতলা ফোন সেভেন